আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা দারুণ টিপস দিব। এই টিপসটা যদি আপনারা কেউ ফলো করেন তাহলে আপনারাও কিন্তু আমার মতো সারা বছরই ভেন্ডি রেখে খেতে পারবেন ঘরে। দেখুন এখন কিন্তু ভেন্ডি খুবই সস্তায় পাওয়া যাচ্ছে এবং অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এই সিজনে আপনারা চাইলে কিন্তু এরকম সুন্দর দেখে ভেন্ডি কিনে এনে ভেন্ডিগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমার মতো এরকম করে কেটে নিতে পারেন। এরকম করে কেটে নিয়ে তারপরে ছোট ছোট পলি ব্যাগের মধ্যে ভরে সুন্দর করে রেখে দিতে পারেন। তাহলে কিন্তু সারা বছরই যখন খুশি তখন ভেন্ডি দিয়ে তরকারি রান্না করে খেতে পারবেন। তবে এভাবে করে আমি কিন্তু মাঝে মাঝেই রাখি। তো আমি যেখানে থাকি এখানে এগুলো কিনতে পাওয়া যায় না, অনেক দূর থেকে কিনে এনেছি আমরা। তো সেই জন্য বেশি করে কিনে এনেছিলাম। সেখান থেকে আমি ধুয়ে কিছুটা ভেন্ডি পরিষ্কার করে এখন কেটে ছোট ছোট প্যাকেট করে নিচ্ছি আর কি। তবে এই ভেন্ডির কিন্তু প্রচুর দাম এখানে। এই কয়টা ভেন্ডি কিনতে আমাদের বাংলাদেশি টাকার প্রায় 2000 টাকার উপরে লেগেছে এই কয়টা ভেন্ডি। তো যাই হোক, এই কয়টা থেকেই আমি 3 প্যাকেট করে রাখলাম 3 দিন খাওয়ার জন্য, আর এক প্যাকেট দিয়ে রান্না করব এই যে তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন, এই মাছ দিয়ে। তো এই যে তেলাপিয়া মাছগুলোকে খুবই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এইটুকু নিয়েছি রেসিপি করার জন্য। তো আর এখানে একটুখানি আলু কেটে নিয়েছি সাথে। এখন আমি এই যে রেসিপি করার জন্য একটু পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে মাছের মধ্যে এখন একটু লবণ ছিটিয়ে দিব, তারপরে একটুখানি হলুদ ছিটিয়ে দিব। হলুদ আর লবণ এগুলো তো সব সময় মাছের সাথে মেখে নিয়ে তারপরে মাছগুলোকে ভেজে নিতে হয়। আর আমাদের এখানে এই মাছগুলো কিন্তু এই যে মাছের যে পেটটা দেখতে পাচ্ছেন কাটা, এরকম কাটাই থাকে, কারণ এটা বাংলাদেশ থেকে যখন আসে ওই মাছের পেট কেটে ওখান থেকে এই যে নাড়ি ভুঁড়িটাকে বের করে রেখে রেখে দেয় বাংলাদেশে, সেজন্য এরকম কাটা। আর সেই জন্য মাছটা যখন আমরা তেলের মধ্যে দেই তখন একটু সাবধানে দেই যাতে বাঁকা তাড়া হয়ে না থাকে, সমানভাবে পড়ে, সেজন্য আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এখন এই মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব লাল লাল করে। এটা ভেজে নিয়ে তারপরে বাকি প্রসেসটা দেখাবো। তো মাছ ভাজা তো আমরা সবাই পারি, তারপরে যেহেতু আমি রেসিপি করে দেখাচ্ছি সেজন্য করছি। যারা নাকি নতুন রাঁধুনি তাদের জন্য আর কি এভাবে করে দেখালে তারা খুব সহজেই বুঝতে পারবে। ঠিক এরকম লাল লাল করে ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে দিয়ে আস্তে আস্তে ভেজে নিব। এই পেঁয়াজগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম হিটে ভেজে নিব। এখন দিয়ে দিলাম 1 চামচ লবণ। লবণটা অবশ্যই পরিমাণ বুঝে দিতে হবে, যতটুকু তরকারি তার মধ্যে পরিমাণ বুঝে দিতে হবে, একবারে দিতে যাব না আমরা, আবার লাগলে পরে দিব। তো এখন 1 চামচ দিয়ে দেওয়ার পরে পেঁয়াজগুলোকে 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমরা এখানে আদা রসুন আর পেঁয়াজের বাটা এগুলো একসাথে পেস্ট করে নিয়েছিলাম। তো এখানে 1 চামচ আদা হবে, 1 চামচ রসুন হবে বাটা, আর একটু বেশি হবে পেঁয়াজ। এই পরিমাণে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম একটু, তো সেটা দিয়ে দিলাম।
তো পেঁয়াজটাকে ব্লেন্ডার করে দিলে খেতে কিন্তু ভালো লাগে, এই জন্য কিন্তু প্রথমে আমি কাটা পেঁয়াজটা কম দিয়েছি। এখন হচ্ছে আমাদের আদা রসুনগুলোকে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়া আর হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 1 মিনিটের মতো ভেজে নিব। আর এটা ভেজে নেওয়ার সময় দেখতে পাচ্ছি সব তেলগুলো আমার মশলায় টেনে নিয়েছে, তাই আরও একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটাকে দিয়ে আবারও মশলাটাকে একটু ভেজে নিব, তারপরে পানি দিয়ে দিব। আর এখানে কিন্তু আমাদের চুলার জালটা কমানো আছে, সেজন্য পড়বে না আমার মশলাটা। এই জন্য মানে যে এখন আমরা একটু ভেজে নিব আর কি কয়েক সেকেন্ডের জন্য। তারপরে আমি পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর আমরা তো সবাই জানি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে তরকারি রান্না করলে সেই তরকারি টেস্ট হয় অনেক বেশি। মশলা কষালে তরকারি খেতে খুব বেশি মজা লাগে। এখন আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আলুটা দিয়ে দিলাম। তো আলুটাকে আমি এখন ভালো করে কষিয়ে নিব 5 থেকে 6 মিনিটের মতো। এটাকে এখন ঢেকে দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নিব। যেহেতু আমি ভেন্ডি দিয়ে রান্না করব, আলুটাকে আগেই একটু সিদ্ধ করে নিচ্ছি, নয়তোবা ভেন্ডিটা আগে সিদ্ধ হয়ে গলে যাবে। সেই জন্য এভাবে করে রান্না করলে আলুটা সিদ্ধ হয়ে যাবে 12 আনি যখন, ঠিক তখনই আমরা ভেন্ডি দিয়ে দিব। তো আলুটা এখন মানে 5-7 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি মিডিয়াম হিটে, যাতে পুড়ে না যায়। এখন আমি আবার ভেন্ডি দিয়ে দিলাম। ভেন্ডিটাকে দিয়েও আবার কিছুক্ষণ কষিয়ে নেব। তো এভাবে করে কষিয়ে নিলে একটু নেড়ে চেড়ে তাহলে কিন্তু ভাজা ভাজার মতো হয়ে যাবে আর কি। এই জন্য কিন্তু আমি ঝোল দিব না, আস্তে আস্তে মিডিয়াম হিটে মানে কষিয়ে নিব, ভেজে নিব, উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। আর এই যে ভেন্ডিটা যে দিয়েছি এর সাথে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তো এখন এগুলোকে নেড়ে চেড়ে আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যাতে করে পুড়ে না যায়, সেজন্য একটু পরপরই কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। আর এভাবে করে আমি যে তরকারিটা রান্না করেছিলাম এটা কিন্তু আমি কয়েকদিন আগের রেসিপি ছিল আমার। তো এই কয়েকদিন আমি সময় পাইনি আপলোড করার জন্য, তো আজকে করছি। আমাদের এই তরকারিটা খেতে অনেক অনেক বেশি মজাদার হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। এভাবে করে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, খুব মজাদার হয় কিন্তু। তো এই যে এখন আমাদের প্রায় কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মশলাগুলো এখন একদম শুকিয়ে গিয়েছে। আর এগুলো সুন্দর মতো ভেজে নিয়েছি প্রায় 4-5 মিনিটের মতো। তা টোটালে মানে 10 মিনিট কষানো হয়েছে আলু এবং ভেন্ডি সবকিছু 10 থেকে 12 মিনিট তো হবেই। তো এখন আমি হাফ লিটার পরিমাণ পানি দিয়ে দিলাম, অনেক বেশি পানি দিব না এই রেসিপিতে, সেজন্য হাফ লিটার পরিমাণ পানি দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর এই পর্যায়ে লবণটা চেক করে নিয়ে আরও একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে দিয়েছি না দিয়ে দিব মনে নেই, তো যাই হোক লবণটা অবশ্যই আমি নামানোর আগে চেক করে নিয়েছিলাম।
আর এই তো এখন আমাদের এগুলো যখন বলক চলে আসবে ঠিক তো ওই পর্যায়ে আমরা মাছগুলো দিয়ে দিব। বলক চলে আসার পরে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি সুন্দর করে বিছিয়ে। এই পর্যায়ে মাছগুলোকে দিয়ে আমরা কিন্তু এই মাছগুলোকে আর এই সবজিটাকে আরও 10 মিনিটের মতো রান্না করে নিব মিডিয়াম হিটে। অনেক বেশি হাই হিট করে রান্না করব না এই জন্য, কারণ আমরা এখানে কিন্তু ঝোলটা কম দিয়েছি, ঝোলটা বেশি দিব না। সেই জন্য যদি হাই হিট করে রান্না করি তাহলে কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে আর তরকারিটা সিদ্ধ হবে, মানে নষ্ট হয়ে যাবে, অন্যরকম হয়ে যাবে। সেই জন্য মিডিয়াম হিটে এই যে দেখুন আমি ঢেকে দিয়ে রান্না করে নিচ্ছি। আর এই তরকারিটা কম ঝোল রাখলে খেতে বেশি মজাদার হয় ভেন্ডি তরকারি, সেজন্য আমি কম করে দিয়েছি ঝোলটা। এটা আর কি আমি আমার মন থেকে এভাবে করে রান্না করি, আমার কাছে খুবই মজা লাগে। তো আমাদের এই যে দেখুন তরকারিটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু আরেকটু কমে গিয়েছে। তবে এটা কোনো সমস্যা না, আমাদের রেসিপি কিন্তু মানে অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব, এর সাথে আর কিছুই দিব না। এমনিতেই অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত আমার সাথে।